বিলোনিয়া বিকেআই মাঠে নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। মোট বারোটি দল অংশগ্রহণ করেছে। এক মাস ব্যাপী চলবে এই টুর্নামেন্ট। নেশামুক্ত ভারত, নেশামুক্ত tripura, এই অভিযানকে সামনে রেখে দক্ষিণ জেলা জেলা প্রশাসনের উদ্যোগে বিলোনিয়াতে দক্ষিণ জেলা ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের তৃতীয় বর্ষের উদ্বোধন হল বৃহস্পতিবার। বিলোনিয়া বিকেআই সিনথেটিক মাঠে দক্ষিণ জেলা নেশামুক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয় রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্রীড়ামন্ত্রী ছাড়াও মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জেলা পরিষদের সভাধিপতি, বিধায়কগণ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি। এই টুর্নামেন্ট এক মাস ব্যাপী চলবে। মোট বারোটি দল অংশগ্রহণ করেছে। এদিন মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দেশের প্রধানমন্ত্রী চাইছেন নেশামুক্ত ভারত গড়ে তুলতে, সেই দিশাতে কাজ করে যাচ্ছে সরকার। শুধুমাত্র সরকার করলেই হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। শিক্ষা ও খেলা এই দুটোকে নিয়ে খুব গুরুত্ব সহকারে কাজ করছে সরকার, কারণ নেশামুক্ত সমাজ নির্মাণ করা ও সমাজকে এগিয়ে নিয়ে যেতে একে অপরের পরিপূরক। খেলাধুলো করলেই শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, তেমনি খেলাধুলো করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়। তাই বর্তমান সরকার শিক্ষা, খেলাধুলো দুটো বিষয়ের উপরই গুরুত্ব দিয়ে কাজ করে চলেছে।
এছাড়াও আমাদের রাজ্যে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও আমরা আর্থিকভাবে সাপোর্ট করছি, তারা যেন খেলাধুলায় এগিয়ে যেতে পারে। একটা সময় বলা হতো খেলাধুলা শুধুমাত্র শরীর ভালো রাখা, মন ভালো রাখা, এখন কিন্তু এরকম নয়। খেলাধুলার মাধ্যমেও আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। আমরা আমাদের রাজ্যে এই যে সিনথেটিক ফুটবল গ্রাউন্ডে আজকে আমরা বসে এই খেলা উপভোগ করছি, এই ধরনের আমরা তেরোখানা ফুটবল মাঠ আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তর এবং আমাদের ক্রীড়া দপ্তর মিলে যৌথ আমরা তেরোখানা মাঠ আমরা নির্মাণ করেছি, ইতিমধ্যে আমাদের রাজ্যে তৈরি হয়েছে। এছাড়াও ন্যাচারাল ঘাসের মাঠ আমরা প্রায় কুড়িখানা মাঠ রাজ্যে তৈরি করছি, এর মধ্যে অনেকগুলো কমপ্লিট হয়েছে। আপনাদের দক্ষিণ জেলাতে এই শান্তির বাজারে আমরা একটা ফুটবল স্টেডিয়াম তৈরি করছি, প্রায় দশ কোটি টাকা। সেখানে আমাদের সেই ফুটবল মাঠটা অনেকখানি, আমার মনে হয় তার ফিফটি পার্সেন্টের বেশি সেটা কমপ্লিট হয়েছে। খুব শীঘ্রই সেটাকেও আমরা।
আলোচনা শেষে শুরু হয় ফুটবল টুর্নামেন্ট। উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয় ভারতচন্দ্রনগর ব্লকের ফুটবল টিম বনাম বিলোনিয়া পৌর পরিষদের ফুটবল টিমের মধ্যে। খেলা শেষে বিলোনিয়া পৌর পরিষদ দুই এক গোলে জয়লাভ করে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.